এই ব্যাংকের একাউন্ট থাকলেই আগামী দশ তারিখের আগেই আপনাদেরকে এই চারটি কাজ করতে হবে, না হলে আর আপনারা ব্যাংক থেকে কোনো টাকা তুলতে পারবেন না এবং ব্যাংকে টাকা জমা দিতেও পারবেন না। তো বন্ধুরা, কোন চারটি কাজের কথা আপনাদেরকে বলা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। যদি আপনার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একাউন্ট থাকে তাহলে এই তথ্যটি অর্থাৎ এই আপডেটটি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যাংকটি তার সমস্ত গ্রাহকদের দশ এপ্রিল দু হাজার পঁচিশ সালের মধ্যে কেওয়াইসি আপডেট করার জন্য নির্দেশ দিয়েছে। এই নির্দেশ ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুযায়ী জারি করা হয়েছে। আগেই আপনারা জানেন যে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত যেসব গ্রাহক কেওয়াইসি আপডেট করাননি তাদের জন্য এটা কিন্তু বাধ্যতামূলক, অর্থাৎ দশ এপ্রিলের মধ্যে আপনাদেরকে করাতে হবে। দেখুন এখানে কি বলেছে, এক নম্বরে দেখুন বলেছে ব্যাংকের শাখায় সরাসরি গিয়ে আপনারা করাতে পারেন। প্রয়োজনীয় নথি, পরিচয়পত্র, ঠিকানার প্রমাণপত্র, সাম্প্রতিক ছবি, PAN card, form number sixty, আয়ের প্রমাণ এবং মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনারা এই কেওয়াইসি আপডেট করাতে পারেন। আপনার নিকটবর্তী পিএনবি শাখায় গিয়ে অবশ্যই আপনারা ফর্মটি পূরণ করে নেবেন এবং সমস্ত কিছু ফিল আপ করে জমা দেবেন। এখানে বলেছে দেখুন পিএনবির ওয়ান অ্যাপ ব্যবহার করে, অর্থাৎ অ্যাপে লগ ইন করুন, কেওয়াইসি স্ট্যাটাস চেক করুন, প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী কেওয়াইসি আপডেট করুন। আপনারা নিজের স্ট্যাটাস চেক করে তখন কিন্তু কেওয়াইসি আপডেটটি করিয়ে নিতে পারবেন। চার নম্বরে বলেছে ইন্টারনেট ব্যাংকিং অর্থাৎ আইবিপিএস, এখানে বলেছে আইবিএস অর্থাৎ পিএনবির অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মে লগ ইন করে কেওয়াইসি আপডেট অপশন নির্বাচন করে প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু আপনারা করতে পারেন, অর্থাৎ অনলাইনেও আপনারা কিন্তু করিয়ে নিতে পারবেন। চার নম্বর বলেছে ইমেল বা ডাকযোগে, অর্থাৎ প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপনার হোম ব্রাঞ্চে পাঠাতে পারেন। যদি আপনি দশ এপ্রিল দু হাজার পঁচিশ সালের মধ্যে কেওয়াইসি আপডেট না করান তাহলে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট, দেখুন এখানে কি বলেছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে অস্থায়ী নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর ফলে আপনি কোনো রকম লেনদেন করাতে পারবেন না, অর্থাৎ টাকা জমা বা উত্তোলন উভয়ই কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ এক প্রকারে আপনার ব্যাংকটি কিন্তু অকেজো হয়ে যাবে এবং ব্যাংক সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। তো সবথেকে ভালো যে আপনার নিকটবর্তী যে পিএনবি রয়েছে অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যে শাখা রয়েছে সেখানে আপনারা যান, সেখানে গিয়ে কিন্তু কেওয়াইসি আপডেটটি করিয়ে নেবেন, সেটা নিজের দায়িত্ব সহকারে করিয়ে নেবেন। যদি আপনারা কেওয়াইসি না করেন তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন, সেটা কিন্তু দশ এপ্রিল তারিখ ধার্য করে দেওয়া হয়েছে। শুধুমাত্র পিএনবির ক্ষেত্রেই বলা হয়েছে এমনটা নয়, সমস্ত ব্যাংকের ক্ষেত্রেও কিন্তু কেওয়াইসি আপডেট করা অত্যন্ত জরুরি। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।